আপনি কি জানেন, আপনি, আমি, আমরা এই পৃথিবীর যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না এই পৃথিবীর সব কিছুর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, তবে নিজের চাইতে বেশি নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার নিজের চাইতে আমাকে বেশি ভালোবাসবে। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, আমি আমার নিজের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার ঈমান পূর্ণ হলো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সকল মানুষের চাইতে আমাকে বেশি ভালোবাসতে পারবা। তাহলে আমরা এই দুটি হাদিস থেকে মূলত কি বুঝতে পারলাম? এই পৃথিবীর সব কিছুর চাইতে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এখন আপনাকে যদি জিজ্ঞাসা করি, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসেন? আপনার উত্তর হয়তোবা এমন হবে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জীবন দিয়ে দিতে পারি। অথচ যদি আপনার দিকে তাকানো যায়, আপনার চুলের স্টাইল ইহুদি খ্রিস্টানদের মতো, আপনি যে প্যান্টটা পরেছেন এটাও ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করে পরেছেন। আপনার জীবনের প্রত্যেকটা স্টেপে যেভাবে চলাফেরা করেন প্রত্যেকটাই ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করে চলেন। অথচ আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, আপনি বলতেছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আসলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা বলতে কি বোঝেন? শুধুমাত্র মুখে দাবি করলেন যে আপনি তাকে ভালোবাসেন, এইটাই কি মূলত ভালোবাসা? না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হচ্ছে তার আদর্শ, তার Sunnah আমাদের জীবনের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ধাপে ফলো করা। আসলে আপনার মতো হতভাগা, আপনার মতো অশিক্ষিত, আপনার মতো মূর্খ এই পৃথিবীতে মনে হয় আর কেউ নেই। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো না করে আপনি একজন ইহুদি খ্রিস্টানকে ফলো করে ভাবতেছেন যে আপনি স্মার্ট। তাহলে কি আপনি মূর্খ নন? আপনি অশিক্ষিত নন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি হয়েছে এবং কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ সৃষ্টি হবে সব থেকে শ্রেষ্ঠ।